প্রথম নথিভুক্ত ক্যালেন্ডারগুলি হল ব্রোঞ্জ যুগের মিশরীয় এবং সুমেরীয় ক্যালেন্ডার। বৈদিক যুগে বৈদিক আচার অনুষ্ঠানের জন্য একটি আধুনিক ক্যালেন্ডার তৈরি করেছিল। উইকিও ওহাসির মতে, প্রাচীন ভারতের বেদাঙ্গ ক্যালেন্ডারটি বৈদিক যুগে জ্যোতির্বিজ্ঞানীদের অধ্যয়নের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। অন্য সংস্কৃতি থেকে তা উদ্ভূত হয়নি। লৌহ যুগ থেকে শুরু করা ব্যাবিলিয়ন ক্যালেন্ডারের উপর ভিত্তি করে প্রাচ্যে প্রচুর ক্যালেন্ডার তৈরি হয়। পারস্য সাম্রাজ্যের ক্যালেন্ডার হতে জরথুস্ট্রিয়ান ক্যালেন্ডার এবং হিব্রু ক্যালেন্ডারের জন্ম হয়েছিল। ধ্রুপদী গ্রিসে প্রচুর সংখ্যক হেলেনিক ক্যালেন্ডার তৈরি হয় এবং হেলেস্টিয়ান যুগে প্রাচীন রোমান ক্যালেন্ডার এবং বিভিন্ন হিন্দু ক্যালেন্ডারের জন্ম হয়। খ্রিস্টপূর্ব ছয়চল্লিশ অব্দে জুলিয়াস সিজারের মাধ্যমে রোমান ক্যালেন্ডার সংস্কার করা হয়। তাদের জুলিয়ান ক্যালেন্ডারটি নতুন চাঁদের পর্যবেক্ষণের উপর নির্ভরশীল ছিল না, তবে প্রতি চার বছরে একটি লিপ ডে প্রবর্তন করা হয়। এটি চন্দ্রাভিযান থেকে ক্যালেন্ডার মাসের বিচ্ছিন্নতা তৈরি করে। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রবর্তিত গ্রেগরীয় ক্যালেন্ডার জুলিয়ান ক্যালেন্ডার এবং সৌর বৎসরের মধ্যে অবশিষ্ট পার্থক্য সংশোধন করে। ইসলামিক ক্যালেন্ডার আন্তকাল নিষিদ্ধ করার উপর ভিত্তি করে তৈরি করে। এর ফলে পর্যবেক্ষণ ভিত্তিক চন্দ্র ক্যালেন্ডার তৈরি হয়। আধুনিক ক্যালেন্ডারের সংস্কারের জন্য বেশ কিছু আধুনিক প্রস্তাব রয়েছে, যেমন বিশ্ব ক্যালেন্ডার, আন্তর্জাতিক স্থির ক্যালেন্ডার, হোলোসিন ক্যালেন্ডার এবং হ্যাঙ্কেহেরি স্থায়ী ক্যালেন্ডার। এই ধরনের ধারণাগুলি সময়ে সময়ে উত্থাপিত হয়।